ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, মাহে রমজান পবিত্র কুরআনের নির্যাস এই আয়োজনে আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি পবিত্র কোরআন থেকে দ্বিতীয় পারার যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো নিয়ে। প্রথমেই কিবলা পরিবর্তনের যে বিষয়টা আমরা প্রথম পাড়ায় আলোচনা করেছি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয় পারাতে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এটাকে নিয়ে খুব ভালোভাবে আলোচনা করেছেন। এখানে খুব বিস্তর আলোচনা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ইহুদিদের ওরা বলতেছে সায়াকুলু সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিম আল্লাতী কানু আলাইহা কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিল মুস্তাকিম। তারা মুসলমানদেরকে সুফাহা, যারা কোনো ধরনের জ্ঞান রাখে না, এই ধরনের কথাবার্তা বলে অপমান সুলভ কথাবার্তা বলতেছিল ইহুদিরা। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্ত্বনা বাণী হিসাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলো নাজিল করেছিলেন। আমরা দেখতে পাচ্ছি যে কিবলা পরিবর্তনের বিষয়টা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আকাঙ্ক্ষা ছিল। উনি আল্লাহর আসমানের দিকে তাকিয়ে থাকতেন, আল্লাহর দিকে তাকিয়ে থাকতেন যেন কিবলাটাকে পরিবর্তন করে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালামের বানানো কাবা যেন কিবলা করে দেয়া হয়। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে উনি দরখাস্ত করেছিলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে ওনার সম্মানার্থে কিবলাকে পরিবর্তন করে দিলেন এবং বললেন যে কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিল মুস্তাকিম। কুল লিল্লাহিল মাশরিক, আল্লাহর জন্য মাশরিক, পূর্ব এবং পশ্চিম আল্লাহর জন্য। ইয়াহদি মান ইয়াশাউ, তিনি তাকে যাকে ইচ্ছা চান হেদায়েত দান করেন এবং যাকে ইচ্ছা চান তাকে পথভ্রষ্ট করেন। নবী প্রেরণের উদ্দেশ্য। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই এখানে অনেক বিস্তর আলোচনা, তারপর আমরা এখানে শর্ট করার জন্য বলি নবী প্রেরণের উদ্দেশ্য যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কেন নবী প্রেরণ করেন। আমরা জানি যে যদি আমরা ইয়েতে যাই, আয়াতে যাই, আয়াতে কারিমাতে আল্লাহ পাক উল্লেখ করছেন কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। সর্বপ্রথম যেটা যে কারণে নবী প্রেরণ করা হয়, যে মানুষকে কোরআনের বাণী শোনানোর জন্য, আল্লাহর বাণী শোনানোর জন্য সর্বপ্রথম যে নবীদেরকে যে দায়িত্বগুলো দেওয়া হয়, দায়িত্বগুলোর মধ্যে একটা হলো কি আল্লাহর বাণী শোনানো। দ্বিতীয় কি তাজকিয়াতুন নফস, নফস বা অন্তরকে পরিশুদ্ধ করার জন্য। তৃতীয় যে বিষয়টা সেটা হলো যে কোরআনকে শিক্ষা দেয়া, কোরআন শিক্ষা দেয়া, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস। এবং চতুর্থ যেটা সেটা হলো হিকমতের তালিম, হিকমত কখন কোন অবস্থায় আমরা কোন কাজটি করব, এই বিষয়গুলা বুঝিয়ে দেয়া, শিখানো, এগুলা নবীদের কাজ। এরপরে ইসলামের শেআর বা ইসলামের নিদর্শন সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সাফা এবং মারওয়াতে সাঈর বিষয়ে কাফেরদের ওখানে দুইটা মূর্তি ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়। তো ওই মূর্তিগুলা যখন ওখানে ছিল, মুসলমানরা ইতস্তত করতেছিলেন যে এখানে কি সাই করবে কিনা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন এই সাফা এবং মারওয়াতে দৌড়ানোটা এটা আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে অন্তর্ভুক্ত এবং এটা হজের একটা কাজ, উমরার একটা কাজ, এটা করতে হবে। পরবর্তীতে আমরা জানি যে যখন মুসলমানরা ফাতহে মক্কা হলো, মক্কা বিজয় হলো, তখন ওই মূর্তিগুলা সরিয়ে ফেলা হয়। চারটি হারাম বিষয় সম্পর্কে আলোচনা করতেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিচ্ছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি। চারটি হারাম বস্তু কি কি? একটি হলো যে মৃত প্রাণী, দুই নম্বর রক্ত জবাই করার পরে যে রক্তটা বের হয় খুব স্পিডি, এই রক্তটা খাওয়া হারাম। কেন? এটা মুশরিকদের খাবার ছিল। তিন নম্বর হলো শুকরের মাংস, শুকরের গোশত। চতুর্থ হলো যে প্রাণী আল্লাহর নামে জবাই করা হয়নি। এই চারটা বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপরে কিসাস সম্পর্কে আলোচনা করেছেন, কুতিবা আলাইকুমুল কিসাস ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। আবার আরেক আয়াতে বলতেছেন ওয়ালাকুম ফিল কিসাস হায়াত। তো এই কিসাস কেন লিপিবদ্ধ করা হয়েছে, কেন কিসাস দেওয়া হয়েছে? কারণ কিসাস যদি নেওয়া হয়, কিসাসটা কি জিনিস? হত্যার পরিবর্তে হত্যা। যদি এভাবে করা হয় তাইলে যে হত্যা করেছে সে ভয় পাবে, সে পরবর্তীতে তাকে দেখা দেখি আরও যখন তাকে এভাবে হত্যা করা হবে, হত্যার পরিবর্তে হত্যা যখন করা হবে, তাকে যখন দেখবে অন্যরা কি করবে না, হত্যা আর করতে আগ্রহী হবে না। তাদের যে এই মানুষের মধ্যে এখন দেখেন সিরিয়াল কিলার দেখা যায়, কেন? সে হত্যা করতে আনন্দ পায় এজন্য।
এই যে আনন্দ পাওয়াটা, হত্যা করতে আনন্দ পাওয়াটা, এটা কত ধরনের নির্মমতা। এই নির্মমতার চাইতে আমার মনে হয় একদিনের নির্মমতাটা অনেক ভালো। যে আমি যে একটা নিরীহ মানুষকে হত্যা করলো, কারণ যাকে হত্যা করেছে অবশ্যই নিরীহ, নয়তো সেই তো হত্যা করে ফেলতো ওকে। তো যাকে হত্যা করলো সে কেন হত্যা করলো? তাকে ধরে এনে হত্যা করে সবার সামনে হত্যা করা হবে, তাইলে দেখা যাবে যে আর সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের জন্য কিসাসের মধ্যে রয়েছে হায়াত। এই জন্য সিরিয়াল কিলিং আর হবে না যদি কিসাস সমাজের মধ্যে কায়েম করা যায়। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন ওসিয়তের বিধান সম্পর্কে। ওসিয়তটা কি? কুতিবা আলাইকুম ইযা হাদারা আহাদাকুমুল মাউত ইন তারাকা খায়রানিল ওয়াসিয়াতু লিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা বিল মা'রুফি হাক্কান আলাল মুত্তাকিন। ওসিয়তটা কি জিনিস আমরা সকলেই জানি, মৃত ব্যক্তি তার মৃত্যুর আগে কিছু বিষয় সম্পর্কে ওসিয়ত করে যাবেন। ওসিয়তের বিষয়ে মাসআলা হলো যে তার সম্পদ যদি হয়, তার সম্পদের 3 ভাগের 1 ভাগ সে ওসিয়ত করতে পারবেন, এর বেশি না, কারণ সে তার সন্তানদেরকে কি করতে পারবেন না, মাহরুম করতে পারবেন না। এটা আমরা কোথায় পাই? হাদিসুন নববীতে আমরা পাই যে 3 ভাগের 1 ভাগের বেশি নয়। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনের এই পাড়ার মধ্যেই আলোচনা করছেন আমাদের রমজান, যে রমজানে আমরা আলোচনা করছি এই রমজানের সম্পর্কে আলোচনা করছেন। রমজান কিভাবে ফরজ হলো বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রমজান ফরজ করা হয়েছে, রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। এবং কেন ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের প্রতি এবং তোমাদের প্রতি কেন? কারণ যাতে তোমরা আল্লাহকে ভয় করো, মুত্তাকি হতে পারো। এই মুত্তাকি হওয়ার ক্ষেত্রে আমরা যদি একটা বিষয় খেয়াল করি, দেখেন মানুষ একজন গোসল করছে, গোসল করা অবস্থা পানি খেয়ে ফেলছে ইচ্ছে করে, সে যদি আল্লাহকে ভয় পায় সে কখনো পানি খাবে না। তেমনিভাবে একজন আমাদের কলিগদের মধ্যে কেউ একজন রোজা রাখে নাই, এসে এমনি দেখানোর জন্য বলতেছে কি আমি রোজা রাখছি, অথচ সে পেট ভরে খেয়ে আসছে। সে যদি আল্লাহকে ভয় করত তাইলে কি সে অবশ্যই খেত না। রাস্তায় দেখবেন যে পর্দা দিয়ে একদম দিনে দুপুরে খাওয়াচ্ছে, তার ভিতরে যদি তাকওয়াটা থাকতো, তার ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, সে কখনো এই কাজটা করতো না। তাইলে কি যারা অসুস্থ তাদের জন্য কি খাবারের কোনো ব্যবস্থা থাকবে না? অবশ্যই ব্যবস্থা থাকবে, হয়তো অনলাইনে অর্ডার করে নিবে বা যেভাবে। অসুস্থতা তো এটা স্পেশাল কেস স্পেশালভাবে হ্যান্ডেল করা হবে, এটা যেভাবে হ্যান্ডেল করা যায়। কিন্তু এভাবে দিনে দুপুরে খোলা রেখে যেভাবে করা হয় এটা বিশেষ করে মুসলিম সমাজে এটা কাম্য নয়। বিশেষ করে রমজানের পবিত্রতা এখানে লঙ্ঘন হচ্ছে, কোনো সন্দেহ নেই। এবং আল্লাহকে যে ভয় পাওয়া যে মূল উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্যটাই সাধিত হলো না। এর পরবর্তীতে মাহে রমজানের ফজিলত সম্পর্কে আলোচনা করা হয়। শাহরু রমাদান আল্লাযী ফিহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন শাহরু রমাদান এটা এমন একটা বরকতময় মাস, এমন একটা নাজাতের মাস। এই মাসে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই মাসকে এত পছন্দ করেছেন, তার কথাকে এই মাসে নাজিল করেছেন। এবং আরও যদি সুন্দর করে বলা হয় ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এবং এই কোরআনকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন কদরের রাত্রিতে নাজিল করেছেন, যেই রাত্রিতে ইবাদত করলে ৮৩ বছর একটানা ইবাদতের সওয়াব পাওয়া যায়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই রাত্রিতে ইবাদতের তৌফিক দান করুন। এরপরে রমজান মাসের ফজিলত সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি আলোচনা করেছেন এই আয়াতগুলাতে। আমরা শর্ট করার জন্য বলি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রাতের বেলায় হাফেজে কোরআনরা কোরআন তিলাওয়াত করছেন, আমরা সবাই কোরআন তিলাওয়াত করছি এবং আমাদের মুরব্বীদের মধ্যে এখনও এই ট্রেন্ডটা চালু আছে যে ওনারা কি করেন, ৫ খতম ১০ খতম করে দেন এক একজনে। এখন যদিও আমরা অনেক বেশি ব্যস্ত, একজনে একটা খতমও দিতে পারি না, কিন্তু এই মাস কোরআনের মাস, আমাদের উচিত এই মাসে, ফজিলতপূর্ণ মাসে, কোরআনের মাসে কোরআনকে বেশি বেশি করে তিলাওয়াত করা। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার দয়া সম্পর্কে বলতেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমাদের মধ্যে, আমাদের সমাজে মানুষ, আমরা আসলে অনেক বেশি গুনাহ, আমাদের গুনাহ, আমরা ভয় পাই আল্লাহ আমাদের কথা শুনছেন, আমাদের কথা শুনবেন সরাসরি। আমরা যাইয়া একজনের কাছে যাই, অমুকের কাছে যাই, তমুকের কাছে যাই, অমুক মাজারে যাই, অমুক বাবার কাছে যাই, অমুক পীর সাহেবের কাছে যাই। অথচ আল্লাহ বলতেছেন ওয়াইজা সাআলাকা ইবাদি, যদি তারা আমার সম্পর্কে, আমার বান্দারা যদি আমার সম্পর্কে জিজ্ঞেস করো, বলে দাও আন্নি, আমার সম্পর্কে জিজ্ঞেস করো, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি তার একেবারে কাছে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন সে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই, যখনই ডাকে। এজন্য হাদিসে আসছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বান্দার ডাকে কিভাবে সাড়া দেন? বান্দা যদি তাকে তার দিকে এক কদম অগ্রসর হয়, আল্লাহ 7 কদম অগ্রসর হয়। মানে বান্দা যদি তার দিকে হামাগুড়ি দেয়, হামাগুড়ি দিয়ে যায়, আল্লাহ তার দিকে দৌড়ে যায়। এই হলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার মানে বান্দার প্রতি ডেডিকেশন, বান্দার প্রতি তার চাওয়া। তিনি চান যে বান্দা তার দিকে ফিরে আসুক। এটা কেন? কারণ তিনি বান্দাকে এত বেশি পছন্দ করেন যে বান্দাকে উনি সৃষ্টি করেছেন রহমত, দয়া, বরকত তার জন্য এই মাসে নির্ধারণ করেছেন। এখন প্রশ্ন আসতে পারে যে আলোচনা চলছিল আমাদের সিয়াম নিয়ে, রোজা নিয়ে, রোজা রাখা নিয়ে, রোজার মধ্যে কোরআন নাজিল নিয়ে, হঠাৎ করে আল্লাহ দয়ার কথা কেন বললেন? প্রশ্ন যখন এটা আসে, উত্তর হলো যে আমরা যখন রোজা রাখছি, রোজার মধ্যে যে ভুল ত্রুটি হয় তার দয়ার কথা উনি উল্লেখ করে বোঝাতে চাচ্ছেন যে আমি তোমাদের সকল ধরনের গুনাহখাতা মাফ করে দেব যদি তোমরা প্রচেষ্টা শুধু তোমাদের দেখাও। অর্থাৎ আমরা যদি শুধু প্রচেষ্টা দেখাই, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই প্রচেষ্টার দরুন আমাদের ভুল ত্রুটিগুলা আল্লাহ মাফ করে দেবেন। রমজানের মধ্যে একটি বড় আমল, সেটা হলো ইতিকাফ। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন ইতিকাফ করেছেন আমরা সকলেই জানি। ইতিকাফ প্রথম 10 দিন করেছেন কেন? জিবরিল আমিন এসে বললেন তুমি যে যাকে খুঁজছ তার সামনে। তখন তিনি দ্বিতীয় 10 দিন আবার এতেকাফ করলেন। দ্বিতীয় 10 দিন যখন এতেকাফ করলেন, জিবরিল আমিন আসলেন, আসার পরে বললেন যে তুমি যা খুঁজছ তা আরও সামনে। তখন তিনি শেষ 10 দিন এতেকাফ করলেন। আর এতেকাফ করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরকে পেলেন। এই লাইলাতুল কদরকে পাওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো 30 দিন এতেকাফ করেছিলেন। এই এতেকাফের মাসআলা এখানে আলোচনা করা হয়েছে। এতেকাফ কখন করতে হবে, কিভাবে করতে হবে, এগুলো সম্পর্কে পুরোপুরি বিস্তর আলোচনা আছে। আমরা এখানে জাস্ট একটা বিষয়ে ইঙ্গিত দেওয়া হয়েছে যে এতেকাফ অবস্থায় যেন স্ত্রীর সাথে মেলামেশা করা না হয়, এটার দিকে ইঙ্গিত দেওয়া হয়েছে। এর পরবর্তীতে চন্দ্রের উপকারিতা, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করেছে, ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ্জ। তারা আপনাকে প্রশ্ন করে চাঁদের অবস্থান সম্পর্কে, একবার উঠে ডুবে যায়, তারপরে এটা ছোট থাকে বড় হয়, পাতলা থাকে, আবার এটা মোটা হয়, কেন হয়, এটার অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে। তখন বললেন যে কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস, মানুষের জন্য এটা মানুষের সময় নির্ধারক, আর কি ওয়াল হজ এবং হজের বিষয়, কারণ এটার মাধ্যমে বাচ্চাদের দুধ খাওয়ানোর বিষয় থাকে, তারপরে কারণ বাচ্চাদের দুধ খাওয়ানো দুই বছর, তারপরে ইদ্দাতের বিষয়, স্বামী স্ত্রীর তালাকের পরে ইদ্দাতের বিষয় থাকে। এরপরে জিহাদ এবং কিতাল সম্পর্কে আলোচনা করা হয়েছে। ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। মানে কিতালের ক্ষেত্রে কিতালের যে যুদ্ধের যে নিয়ম নীতি আছে, এই নিয়ম নীতি সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে আলোচনা করেছেন। এই আয়াতে জাস্ট ইশারা দিয়েছেন কয়েকটা আমাদের জন্য। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওনার হাদিস দ্বারা এই আয়াতের ব্যাখ্যা করে গেছেন। এরপরে আলোচনা করা হয়েছে হজের বিষয়ে।
আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। এরপরে আলোচনা করা হয়েছে হজের সময়ে আমরা কি কি কাজ করতে পারবো, কি কি কাজ করতে পারবো না, এবং কোন কোন বিষয়ের জন্য কি কি ধরনের দিয়াত দিতে হয়, কি কি ধরনের কাফফারা আসবে যদি ভুল করা হয়, এবং হজ করা অবস্থায় এহরাম অবস্থায় কোন কোন কাজ করা যাবে না, এগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। এবং শাহরুল হারাম ও বিশাহরিল হারাম, এরপরে আয়াতে আলোচনা করা হয়েছে শাহরুল হারাম ও বিশাহরিল হারাম ও হুরুমাত ও কিসাস ফামান ই'তাদা আলাইকুম ফাতাদু আলাইহি বিমিসলি মা আতাদা আলাইকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া আলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। এই আয়াতে হজের মাসগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং হারাম মাসগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। এরপরে ওয়ামান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির, এই আয়াতে আলোচনা করা হয়েছে মুরতাদদের শাস্তি সম্পর্কে, মুরতাদদের কি কি শাস্তি দেওয়া হবে। ফাহুয়া, যে ইরতিদাদ করবে, অর্থাৎ আগে মুসলমান ছিল, হঠাৎ করে কোনো কারণে সে বলল যে আমি আজ থেকে আর মুসলমান না, তখন তার শাস্তি কি হবে এ সম্পর্কে আলোচনা করা হয়েছে। তার দুনিয়াতে শাস্তি যদি ইসলামী হুকুমত থাকে তার দুনিয়াতে শাস্তি হলো মৃত্যুদণ্ড, আর যদি ইসলামী হুকুমত না থাকে আল্লাহর উপর ছেড়ে দেওয়া হবে, আখেরাতে তার জন্য রয়েছে জাহান্নাম। এরপরে হায়েজ অবস্থায় এই হায়েজের বিষয় সম্পর্কে ইদ্দাত, হায়েজ বা মহিলাদের মাসিক সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ওয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়া লা তাকরাবুহুন্না। কারণ আমাদের সমাজে বিভিন্ন ধরনের ইয়ে আছে, হায়েজ অবস্থায় মেয়েদের কাছে যাওয়া যাবে না, এটা সত্য, মেয়েদের কাছে যাওয়া যাবে না, কিন্তু স্বামী স্ত্রী এক অপরের পাশে থাকতে পারবে, কোনো সমস্যা নেই। এটা ইহুদিদের অবস্থা হলো যে এরা তাদের ইয়ে ছিল যে যে মহিলার হায়েজ হবে তাকে ঘরে আবদ্ধ করে রাখতো, আলাদা ঘরে আবদ্ধ করে রাখতো, এটা তাদের ইয়ে ছিল। তাদের রান্না করা খাবার খেত না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ছিলেন মদিনায়, এটা মদিনায় অবতীর্ণ সূরা, মদিনায় যেখানে ছিলেন ওখানে ইহুদিরা ছিল। ইহুদিদের এই অপকর্মগুলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিচ্ছেন যে এই অবস্থায় শুধুমাত্র সহবাস ছাড়া আর সকল ধরনের কাজ জায়েজ, স্ত্রীর সাথে সকল ধরনের ইন্টারাকশন জায়েজ, শুধুমাত্র কি সহবাস ছাড়া। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তালাকের মাসআলা সম্পর্কে জানিয়ে দিচ্ছেন, আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমা'রুফিন আও তাসরিহুম বিইহসান। তালাকের বিষয়টা আমরা জানি শরীয়তে বলা হয়েছে সবচাইতে নিকৃষ্ট হালাল কাজ, নিকৃষ্ট হালাল অর্থাৎ এমন হালাল কাজ যে হালাল কাজকে নিকৃষ্ট বলা হচ্ছে। কেন? আল্লাহ পাক চান না যে কোনো সংসার ভেঙে যাক, কিন্তু যখন আর কোনো অবস্থা থাকে না, এমন কোনো কারণে, স্বামীর কারণে স্ত্রীর জীবনটা একেবারে এমন পর্যায়ে চলে গেছে মনে হয় যেন জাহান্নাম, এই পরিবারটা জান্নাত হওয়ার কথা ছিল কিন্তু জাহান্নাম হয়ে গেছে, অথবা স্ত্রীর কারণে এমন অবস্থা হয়েছে যেটা জাহান্নাম হয়ে গেছে, যেখানে জান্নাত হওয়ার কথা ছিল জাহান্নাম হয়ে গেছে। এই অবস্থা থেকে উত্তীর্ণের জন্য শরীয়ত একটা হালাল পন্থা রেখেছে, সে পন্থা হলো তালাক। এই তালাকটা দেওয়ার বিভিন্ন পদ্ধতি রয়েছে। এখানে হালকা আমাদের জন্য একটু আলোচনা করা হয়েছে, বাকিটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে এবং বিভিন্ন সময়ে সাহাবাদের অবস্থা সম্পর্কে আলোচনা দিয়ে আমরা দেখতে পাই যে তালাকের মাসআলা আমরা ওখানে স্পষ্ট পাবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আছে। এর পরবর্তীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন মৃত স্বামী মারা গেলে মৃত স্বামীর জন্য স্ত্রী ইদ্দত পালন করবে। তার শোক পালন করার জন্য মূলত 4 মাস 10 দিনের যে একটা শরীয়ত নির্ধারণ করেছে, আর বা'দা আশহুরিন ওয়া আশরা, এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক নাজিলকৃত হুকুম, এভাবেই করতে হবে। এবং এখানে আমরা অনেকেই জানি যে কেন এটা নিয়ে অনেক রিসার্চাররা রিসার্চ করেছেন, বিশেষ করে বাইরের দেশে যারা অমুসলিমরা এটা নিয়ে রিসার্চ করেছেন, বলেছেন যে স্বামী স্ত্রী মিলনের পরে যে ইয়েটা শরীরে বিভিন্ন ধরনের ইয়ে থাকে, স্বামীর শুক্রাণু জাতীয় এই ধরনের কিছু থাকে, এটা 4 মাস 10 দিনে একদম ক্লিয়ার হয়ে যায়, হায়েজের মাধ্যমে ইয়ের মাধ্যমে ক্লিয়ার হয়ে যায়। তো এই জন্য এটা আল্লাহ কর্তৃক দেয়া, মানে একজন মহিলাকে একদম পরিষ্কার তা আরেকজন স্বামীর কাছে যাওয়ার জন্য পরিষ্কার করে দেয়। এরপরে ইদ্দত পালনরত কোনো মহিলাকে বিয়ের ব্যাপারে হুকুম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন, বলতেছেন ওয়ালা জুনাহা আলাইকুম ফিমা আরাদতুম বিহি মিন খিতবাতিন নিসাই আও আকনানতুম ফি আনফুসিকুম। এখানে কয়েকটা জিনিস যেটা হয় যে আমাদের সমাজে, সেটা যে মহিলা ইদ্দত পালন করা অবস্থায় কেউ একজন এসে তোমার যদি ইদ্দত পালন করা হয় আমি তোমাকে বিয়ে করব, এই কথাটা বলা শরীয়ত নিষিদ্ধ করেছে। কারণ এই সময় মহিলা তার স্বামীর জন্য শোক পালন করছে, এই সময় এসে তাকে শোক পালন করতে দিতে হবে, অন্য কিছু নয়, কোনো ধরনের আশা দেয়া যাবে না। বলা যেতে পারে, একটু বলা যেতে পারে যে আমি এমন একজন মেয়ে খুঁজছি যার মধ্যে তোমার যে গুণগুলো আছে এই গুণের মেয়ে খুঁজছি আমি, এ ধরনের কথা বলা যেতে পারে, কিন্তু সরাসরি বিয়ের প্রস্তাব দেয়া জায়েজ হবে না। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই পারার শেষের দিকে এসে বলতেছেন ফালাম্মা ফাসালা তালুত বিল জুনুদ ক্বালা ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার। তালুত এবং জালুত, তালুত বনি ইসরাইলের একজন বাদশা ছিল। আগের দিনে বনি ইসরাইলদের মধ্যে বাদশা না হলে সে যুদ্ধ করতে পারত না। এখন বাদশা আল্লাহ কর্তৃক নির্ধারণ করা হইতো, বাদশা একজন হইতো, নবী আরেকজন হইতো, এভাবে ইয়ে ছিল। এরপরে তালুতকে বাদশা নির্ধারণ করা হলো। এরপরে জালুতের বিরুদ্ধে, জালুত ছিল শত্রুপক্ষের বাদশা জালুতের বিরুদ্ধে যুদ্ধের জন্য নির্ধারণ করা হলো এবং তালুত জালুতের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হলো। কিন্তু এখানে একটা বিষয় ছিল যে তালুতের সৈন্য সামন্ত খুবই কম ছিল, খুবই কম, একেবারেই কম। তখন উনি তাদেরকে পরীক্ষা করলেন একটা নদীর মাধ্যমে, বলল যে তোমরা এই নদীর পানি, নদী দিয়ে আমরা পার হব, এই নদীর পানি যদি তোমরা পান করো তাইলে তোমরা ওখানে থেকে যাবা, আমার সাথে আসবা না, আমার সাথে একত্রিত হতে পারবা না। আর যদি নদীর পানি পান না করো তাহলে তোমাদের এর মাধ্যমে দেখা গেল যে একমাত্র আল্লাহর তাকওয়া অবলম্বনকারী ব্যক্তিরাই শুধুমাত্র তালুতের সাথে ছিল এবং তালুত এই অল্প কয়েকজন সৈন্য সামন্ত নিয়ে জালুতের বিরুদ্ধে জয়লাভ করলো। এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সুসংবাদ দিয়ে বলছেন, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। আল্লাহর ইযিনে ছোট একটা দলও অনেক বড়, অনেক বড় দলের বিরুদ্ধে বিজয় লাভ করতে পারে। এর মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে বদরের যুদ্ধে যে মুসলমানরা জয়লাভ করেছিল সেই বিষয়ে ইঙ্গিত করছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনা এই পর্যন্তই। আগামী পর্বে দেখার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।